আলহামদুলিল্লাহ, যারা কাছে বা দূর থেকে দেখছেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কার্যক্রম চলছে দীর্ঘদিন ধরে। তো আজকে আমাদের যে কার্যক্রম সেটি হলো উপরে সামিয়ানা টানানো, চট টানানো। আজকে আটটা আজকে সকাল আটটা থেকে শুরু হয়েছে, সারাদিন ব্যাপী চলবে।
সকাল আটটার সময় সারাদিন ব্যাপী চলবে, দুদিন যাবত চলবে ইনশাল্লাহ।
আজকে আলিয়া শাখা এক নম্বর মাঠে কাজ করছে, তারপরে দুই নম্বর মাঠে আমরা কাজ করব, সেভাবে কওমি শাখাগুলো কাজ করছে।
দুই নম্বর মাঠে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ নয় দুই দুই হাজার তেইশ রোজ বৃহস্পতিবার চরমোনাই ফাল্গুনের মাহফিল আগামী ফেব্রুয়ারির পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে চলছে ছয়টি মাঠের প্যান্ডেলের কার্যক্রম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ হুজুর, আমরা জানতে চাই এই ছয়টি মাঠের প্যান্ডেলের কার্যক্রম।
আলহামদুলিল্লাহ, আমাদের আলিয়া শাখার এক নাম্বার এবং দুই নাম্বার মাঠ কাজ, এই কাজগুলো সম্পন্ন করতে হবে। ইতিমধ্যে আমরা এক নাম্বার মাঠের চট এবং বাদাই কাজ প্রায় শেষের দিকে। এক নাম্বার মাঠের চট আমরা সকালবেলায় উঠাইছি এবং বাদাই কাজও প্রায় শেষ। তারপর বিকেলবেলা আমরা দুই নাম্বার মাঠের কাজ ধরব। আশা রাখি আজকের এক নাম্বার মাঠ আমরা কমপ্লিট করতে পারবো। আগামীকালকের আমরা দুই নাম্বার মাঠের সেলাই সহ কাজ সম্পন্ন করতে পারবো। যতদূর কাজ ইনশাআল্লাহ সবাই এখলাসের সহিত নিষ্ঠার সাথে কাজ করতেছে। সবার কাছে দোয়া চাই যেন আমরা এক নাম্বার এবং দুই নাম্বার মাঠের কাজ সুন্দরভাবে সম্পন্ন করতে পারি।
ধন্যবাদ। কিভাবে একটি চট আরেকটি চট সেলাই করা হয় দেখুন, মানে দুইটি চট পাশাপাশি সংযোগ দেওয়ার কাজ চলছে। এভাবে ধারাবাহিকভাবে ছয়টি মাঠের কার্যক্রম চলতেছে আলহামদুলিল্লাহ। বাঁশের উপরে এই দেখতে পাচ্ছেন কিভাবে চট সেলাই করা হয়। বাড়ির সূচির ভিতরে কিভাবে সুতলি ঢুকানো হচ্ছে দেখুন। যে যেভাবে ডিউটিতে আছে সেই কাজই কিন্তু তারা করে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা।
তোলেন।
এদিকে তাকাইবেন না, একটা ছবি রাখি, মোবাইলের দিকে তাকাবেন না।